স্টেট জেনারেল হাসপাতাল এবং নৈহাটি স্টেট জেনারেল হাসপাতাল এই দুটো হাসপাতালকেই আমি আমার এমপি ল্যাডের যে ইয়ারলি পাঁচ কোটি টাকা পাই তার মধ্য থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দুটো হসপিটালকে আমার এমপি ল্যাড থেকে আমি প্রপোস্ট করেছি কি হবে এটা ডিএম সাহেব সিএমএ সাহেব হসপিটালের সুপার এবং অতি অবশ্যই স্বাস্থ্য সচিব তারা বসে পরামর্শ করে কি কি করলে হাসপাতালটা ডেভেলপমেন্ট করা যায় তারা সেটা করবে। আমি নন টেকনিক্যাল পারসন আমি এমপি হিসেবে চাই মানুষ পরিষেবা পাক এবং পরিষেবা পেতে গেলে কী কী অসুবিধা সেটা আজকে ভাটপাড়া এবং জগদ্দল এবং গারুলিয়ার সাধারণ মানুষ তাদের ওপিনিয়ন দিলেন সেই মতামত ডিএম সাহেব সিএম সাহেব নথিভুক্ত করলেন মানুষের কথা শুনে মানুষের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে যে যে কথাগুলো উঠে এলো আমরা সেগুলোকেই বাস্তবায়িত করার চেষ্টা করি পশু হাসপাতাল বলতো অনেকে রেপার হাসপাতাল বলে এখনো পর্যন্ত ঘুরে বেড়ায় কুকুর পরিবর্তন যাতে হয় মানুষ যাতে এই কথাগুলো না বলে তার জন্যই আমাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি এই রাজ্য সরকারি যে হাসপাতালগুলো আছে তাদের পরিষেবা তাদের যেন গুণগত উন্নতির মাত্রা এমন জায়গায় পৌঁছয় যাতে মানুষ হাসপাতাল থেকে নার্সিংহোম অভিমুখী না হয় আমরা তার প্রচেষ্টা আজ থেকে শুরু করেছি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত রাজ্য সরকারি হাসপাতালের ক্ষেত্রে দু কোটি টাকার সুপার স্পেশালিটি হসপিটাল আমি বলছি মানুষ তার যে দৈনন্দিন জীবনের যে সুবিধা অসুবিধা নিয়ে হসপিটালে আসে সেই পরিষেবাগুলো যাতে একশো শতাংশ নিশ্চিত হয় আমরা সেদিকেই লক্ষ্য রেখে হচ্ছি কোন প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকর বা অবৈধ কার্যকর এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ